আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ড্রোনের মাধ্যমে আমার বাড়ির নকশাটা দেখাবো। উপর থেকে ড্রোনের মাধ্যমে বাড়ির ম্যাপটা কেমন দেখা যায়, তো আপনারা আশা করি ভিডিওর সঙ্গে থাকবেন। বিশেষ করে বাড়ির ডিজাইনটা এবং প্রাকৃতিক পরিবেশ, আসলে কেমন পরিবেশে বাড়ি করতেছি যদি কাইন্ডলি আপনারা একটু কমেন্টসে জানাবেন।
আপনাদেরকে যদি একটু উপর থেকে দেখাই তাহলে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে বালুটা এরিয়া, বালুটা ফালানো হয়েছে, এটাই হচ্ছে আমার মেন জমি। তো পিছন থেকে বাউন্ডারি করে তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ির প্ল্যানিংটা করেছি। এখানে অলরেডি মিস্ত্রিরা কাজ করতেছে রাস্তার পাশেই। যে পরিমাণ বাতাস, আমার তো এখানে বাড়ি বানাতেই ভয় লাগতেছে যেখানে বাড়ি নির্মাণ করে কিভাবে থাকবো। দেখেন ভিউয়ার্স কি পরিমাণ বাতাস, না লাগবে ফ্যান, না লাগবে এসি, পুরোটাই একদম শীতল আর চারিদিক দিয়ে সবুজ আর সবুজ। দেখেন আসলে এটা আল্লাহর নিয়ামত, এরকম একটা প্রাকৃতিক পরিবেশ, চারিদিক দিয়ে কত সুন্দর খোলামেলা, এরকম একটা স্থানে বাড়ি করতে পারতেছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আর একটা বিষয় হচ্ছে, আমার রাস্তার ওই পাশে কবরস্থান দেখতে পাচ্ছেন, আর পাশে কমিউনিটি ক্লিনিক। আর একটু দূরে যদি তাকান তাহলে দেখেন একটা ব্রিজ দেখা যায়, রতনপুর ডেমরা সংযোগ ব্রিজ। আর একদম পিছনে বাঘাবাড়ি, ওদিকে সাদাতপুর। আর এই সাদাতপুর থেকে সেই মিষ্টি হাওয়া প্রায় 30 কিলোমিটার অতিক্রম করে এসে আমার এই বাড়িতে ঢুকতেছে। আর সারা জীবনই এই মিষ্টি বাতাস উপভোগ করতে হবে ইনশাল্লাহ, এটা আল্লাহর বড় নিয়ামত। মিস্ত্রিরা খুব দ্রুত কাজ করতেছে। দেখেন কত দূর থেকে বাতাসগুলো এসে একদম বাড়ির মধ্যে ঢুকতেছে। এবং মিস্ত্রিরা কাজ করতেছে খুব দ্রুত, অতি যত্ন সহকারে কাজগুলো দেখেন খুবই নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছে। প্রতিটা মিস্ত্রি অনেক দক্ষ। দেখেন বিমগুলো কত সুন্দরভাবে ওরা সাজিয়ে গুছিয়ে নির্মাণ করতেছে বাড়িটি। এবং দেখেন একদম মুক্ত হাওয়া, ঝিরিঝিরি বাতাস, সবসময় এরকম বাতাস বইতে থাকে সবসময়।
তো সর্বশেষে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাড়িটি ভালোভাবে নির্মাণ করতে পারি এবং সব আপডেট যেন আপনাদেরকে দিতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।